জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে আপনাদেরকে বলবো একাদশীর দিন ভুলেও একটি সবজি আপনারা খাবেন না। আর এই পাপমোচনী একাদশীর দিন, সামনেই আসছে পাপমোচনী একাদশী। পাপমোচনী একাদশীর সময়টা আমি বলে দিচ্ছি আপনাদেরকে প্রথমেই, তারপরে বলছি। এই পাপমোচনী একাদশীর দিন আপনারা একটি ফল ভগবান বিষ্ণুকে নৈবেদ্যে অবশ্যই নিবেদন করবেন। আমি একের পর এক সমস্ত বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি বলে দিই পাপমোচনী একাদশী কবে, কখন, পারণের সময়। পাপমোচনী একাদশী এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবার। পারণ হবে পরের দিন ভোর পাঁচটা থেকে নটা একচল্লিশ মিনিটের মধ্যে পারণ করে নিতে হবে। যারা একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই জানেন যে একাদশী ব্রত পালন করলে, একাদশী উপবাস করলে পারণটা করতেই হয়, আর সেই পারণের সময়ের মধ্যে পারণটা করতে হয়, মানে উপবাস ভঙ্গ করতে হয়। উপবাস কিভাবে ভঙ্গ করতে হয় আমার আগের ভিডিওতে বলা আছে। আর এই ভিডিওতে যে বিষয়টা আমি থাম্বনেলে আমার আছে বা টাইটেলে আছে সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। দেখুন, এই পাপ মোচনী একাদশী, পাপ অর্থাৎ খারাপ কাজ, মোচনী অর্থাৎ দূরীকরণ, পাপ দূরীকরণ, খারাপ কাজ দূরীকরণ করা। এই পাপমোচনী একাদশী ব্রত উপবাস করলে, পালন করলে একাদশী ব্রত, আমাদের পাপ কাজ থেকে আমরা দূরে থাকতে পারবো, পাপ কাজে সহজেই লিপ্ত হব না। আর আমরা যতটুকু বা জীবনে পাপ করেছি সেই পাপের ক্ষয় হবে এই পাপমোচনী একাদশী করলে। আর এই একাদশীর দিন আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুকে কলা, হলুদ কলা অবশ্যই নৈবেদ্যে দেবেন। ভগবান বিষ্ণুকে কাঁঠালি কলা, কিন্তু হলুদ কাঁঠালি কলা, পাকা কলা অবশ্যই নৈবেদ্যে দেবেন। হলুদ মিষ্টি যদি পারেন অবশ্যই দেবেন। ভগবান বিষ্ণুর নাম জপ করবেন এই দিন। ভগবান বিষ্ণু নারায়ণের জপ করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যাবে। হ্যাঁ, এইখানে আমার একটা কথা বলার আছে। যে কথাটা হচ্ছে, যারা একাদশী ব্রত পালন করবেন না বা করেন না, তারাও এই পাপমোচনী একাদশীর দিন আমি কটা জিনিসের কথা বলে দিচ্ছি, ভুল করেও খাবেন না। কটা সবজি আর কিছু জিনিসের কথা বলে দিচ্ছি, এই দিন আপনারা খাবেন না। আর যারা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই কিন্তু আগের দিন নিরামিষ আহার করবেন।
আর রাত্রি এগারোটার মধ্যে খাওয়া দাওয়া সেরে ব্রাশ করে নেবেন, তারপর পরের দিন একাদশী ব্রত পালন করবেন। আপনারা নির্জলা থাকতে পারেন, ফল আহার করে থাকতে পারেন। ফল আহার করে যদি থাকতে না পারেন, অবশ্যই একটা সবজি বড় করে তরকারি রান্না করে আপনারা খেতে পারেন। আবার যে কোনো সবজি খাওয়া চলবে না, সেই সবজিগুলো অ্যাভয়েড করতে হবে। পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া চলবে না, পঞ্চরবি শস্য ছোঁয়া চলবে না এই দিন। সর্ষের তেলে রান্না করা চলবে না, ঘি অথবা সূর্যমুখীর তেলে রান্না করতে হবে, সৈন্ধক লবণ দিয়ে রান্না করতে হবে। সবজিগুলোর মধ্যে হচ্ছে কাঁচকলা, পেঁপে, কুমড়ো, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, এই ধরনের সবজিগুলো আপনারা একটা বড় করে তরকারি করে খেতে পারেন। তারপরে বাদাম ভাজা, কাঠবাদাম, চীনা বাদাম, যে কোনো বাদাম, কাজু বাদাম, এই সমস্ত বাদামগুলো আপনারা খেতে পারেন এই দিন অবশ্যই। আর বাদামও যে ভাজবেন আপনারা, যদি কাঠখোলায় ভাজেন সেটা আলাদা, আর যদি কাঠখোলায় না ভাজেন, যদি মনে করছেন তেলে ভাজবেন, তাহলে সর্ষের তেলে কিন্তু ভুলেও ভাজবেন না। আমি তো আগেই বলে দিয়েছি। এই দিন আপনারা অবশ্যই কিন্তু এভাবে পালনটা করবেন। সাবু খেতে পারবেন, অবশ্যই সাবু খেতে পারবেন। অনেকে বলে শ্যামাদানা ডালিয়া খাওয়া যাবে কিনা, আমি বলবো শ্যামাদানা ডালিয়া এগুলো না খাওয়াই ভালো। দেখুন এগুলো তো পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে যাচ্ছে, এগুলো না খাওয়াই ভালো। শ্যামাদানাটা অবশ্য অনেকে বলে যে পঞ্চরবি শস্যের মধ্যে কেন পড়বে, ওটা তো ঘাসের দানা, ওটা খেতেই পারি। কিন্তু আজকাল ভেজালের যুগে আমার তো মনে হয় যে শ্যামাদানাটাতেও বিশ্বাস করা যাচ্ছে না ঠিক। তারপর প্যাকেট জাতীয় কোনো খাবার এদিন আপনারা খাবেন না। যারা একাদশী করবেন না, করেন না বা করবেন না, করতে পারবেন না, সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়, তারা অন্তত এই একাদশীর দিন সবজির মধ্যে বরবটি, শিম এগুলো আপনারা খাবেন না। আর খাবেন না আমিষ জাতীয় জিনিস, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, মসুর ডাল, তারপর শাক, পুঁই শাক, কলমি শাক, এইরকম ধরনের শাকগুলো কিন্তু এই দিন আপনারা খাবেন না। আর যদি সম্ভব হয় সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। আর যদি সম্ভব হয় ভাত যদি না খেয়ে থাকতে পারেন আরো ভালো। ভাত না খেয়ে থেকে আপনারা ভগবান বিষ্ণুর জপ তপ করতে পারেন, ভগবান বিষ্ণুর নাম করতে পারেন। আর ভগবান বিষ্ণুকে আপনারা ফল নিবেদন করতে পারেন, হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে পারেন, আপনারাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। ভগবানের এই দিন ভগবানের কাছে বসে একটু শ্রীহরির জপ তপ করলেন, গীতা পাঠ করতে পারেন। যারা একাদশী ব্রত পালন করবেন বা যারা করবেন না তাদেরকে আমি তো ওই তো বলে দিলাম যে নিরামিষ খাবেন, আর সম্পূর্ণ আগের দিনও যদি সম্ভব হয় আগের দিনও নিরামিষ খাবেন, আর ওই দিনটা তো সম্পূর্ণ নিরামিষভাবে থাকবেন। যদি ভাত না খান তাহলে আরো ভালো হয়, না খেয়ে থেকে আপনারাও কিন্তু সমানভাবেই গীতা পাঠও করতে পারেন, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। গীতা পাঠের কোনো দিন সময় হয় না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা গীতা পাঠ করতে পারেন। আর একাদশীর দিন তো খুবই ভালো দিন, খুবই শুভ দিন, এই দিন গীতা পাঠ আপনারা অবশ্যই করতে পারবেন। আর গীতা পাঠ করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে। এই দিন হরিনাম সংকীর্তন আপনারা বাড়িতে হরিনাম সংকীর্তনের দল নিয়ে এসে হরিনাম সংকীর্তন করতে পারেন। যারা একাদশী ব্রত পালন করবেন বা করছেন তাদেরকে আমি বিশেষ করে বলবো, তারা অবশ্যই যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন করতে পারেন, তাহলে খুব ভালো হয়, খুব মঙ্গল হয়। সম্পূর্ণ পাপ থেকে আপনারা মুক্ত পাবেন, মোক্ষ লাভ করবেন। আপনাদের পূর্বপুরুষ যারা গত হয়ে গেছেন তারাও পাপের হাত থেকে রেহাই পাবে। পাপমোচনী একাদশী এতটাই পাপমোচনী একাদশীর মাহাত্ম্য আছে। এই দিন ভগবান শ্রীবিষ্ণু জাগ্রত হন, তাই এই দিন আপনারা অবশ্যই ভগবান শ্রীবিষ্ণুর কাছে বসে, শ্রীহরি নারায়ণের কাছে বসে, আপনার বাড়িতে যা যে দেবতা আছে, লক্ষ্মী নারায়ণ আছে, রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে, আপনারা অবশ্যই পুজো যে ভোগ নিবেদন করবেন তাতে অবশ্যই মা লক্ষ্মীর ভোগে তুলসী পাতা দেবেন না, কিন্তু নারায়ণের, গোপালের, রাধা কৃষ্ণের ভোগে আপনারা, কৃষ্ণের ভোগে আপনারা তুলসী পাতা অবশ্যই দেবেন, অবশ্যই। আর ভগবান শ্রীবিষ্ণুর শ্রীচরণে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না যেন এই দিন। এই দিন একাদশীর দিন আপনারা ভুলেও তুলসী গাছে জল বা ফল প্রসাদ নিয়ে পুজো করবেন না। তুলসী মাতার কাছে প্রদীপ জ্বালিয়ে দেবেন, ঘিয়ের প্রদীপ আপনারা তুলসী মাতার সামনে জ্বালিয়ে দেবেন। আর এই দিন, হ্যাঁ এই দিন অবশ্যই এই একাদশীর পাপমোচনী একাদশীর দিন অবশ্যই আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, ভুলেও সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন না। ভগবান শ্রীবিষ্ণুর সামনেও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, আর তুলসী মাতার সামনেও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। ধূপ দিতে পারেন, কোনো অসুবিধে নেই, ধূপ কাঠি বা এমনি ধূপ আপনারা যে ধূপ জোগাড় করতে পারবেন সেই ধূপই জ্বালাবেন অবশ্যই, কোনো অসুবিধা নেই। ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণুকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন। একাদশী যারা পালন করছেন, যারা সম্পূর্ণ নির্জলা করছেন বা নির্জলা করছেন না, শুধু ফলাহার করছেন বা সবজি তরকারি রান্না করে খাচ্ছেন, আমি তাদের কথা বলছি, তারা অবশ্যই একাদশী মন্ত্র পাঠ করবেন, একাদশীর পারণ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। একাদশী মন্ত্র অবশ্যই কিন্তু বলতে হবে আপনাদেরকে। একাদশং নিরাহার বোতে না নেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টিপ্রদ ভব। যদি সম্পূর্ণ নির্জলা না থাকেন তাহলে নিরাহার কথাটা উচ্চারণ করবেন না।
পারণ মন্ত্র অজ্ঞান তিমিরান্ধস্য বতে না নেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটা উচ্চারণ করতে হবে পারণ করার সময়। অবশ্যই কিন্তু যারা একাদশী ব্রত, একাদশী উপবাস করছেন তারা অবশ্যই পারণ করবেন। আর যারা করছেন না, এমনি এই দিনটা পালন করবেন, শুধু নিরামিষ আহার করবেন বা যে সবজিগুলোর কথা বললাম সেগুলো খাবেন না, তারা এই সমস্ত তাদের করার দরকার নেই। তারা শুধু ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণুর পুজো অর্চনা করবেন, ধ্যান করবেন, তাহলেই চলবে। তাহলেও ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু সন্তুষ্ট থাকবেন। কিন্তু এই দিনটা অবশ্যই একটু পালন করার চেষ্টা করুন আপনারা। আর যদি একাদশী ব্রত, আমি সম্পূর্ণ নির্জলা থাকার কথা বলছি না, যেগুলো খাওয়ার কথা আমি বললাম পঞ্চরবি শস্য বাদ দিয়ে, সেগুলো খেয়ে যদি আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন তার থেকে ভালো আর কিন্তু কিছু হয় না। ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ আপনাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আপনারা ইহলোকে পরলোকে খুব ভালোভাবে থাকতে পারবেন, ইহলোকেও খুব সুন্দরভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। স্বামী সন্তান সকলকে নিয়ে, পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে দেখবেন থাকতে পারছেন। আমার কথা মিলিয়ে নেবেন। আর যদি সম্ভব হয় স্বামী স্ত্রী উভয়ে মিলেই একাদশী ব্রত পালন করুন, আমি অনুরোধ করছি। আর অনেকের ঘরে স্বামীরা হয়তো রাজি হয় না, বলে যে না, ও তো বিধবাদের একাদশী, কেন তোমরা করবে, করতে দিতেও চায় না। আমি জানি এরকম ঘরও আছে, এরকম সংসারও আছে, আমার দেখা আছে অনেক। দেখুন, তারা হয়তো বলে বলে না কেন ও করবে না, করতে নেই, করবে না। তো আমি বলবো না, এরকম বলবেন না, এটা আহ মহাপাপ হচ্ছে আপনাদের। একাদশী ব্রত প্রত্যেকেই করতে পারে, আট থেকে আশি প্রত্যেকেই করতে পারে, ছেলে মেয়ে, বিধবা সধবা, স্ত্রী আইবুড়ো কেউ বাদ না, সকলেই করতে পারে, একাদশী ব্রত পালন করতে পারে। পদ্মপুরাণে সম্পূর্ণ দেওয়া আছে, শাস্ত্রে বিধান দেওয়া আছে, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। আমার সন্তানেদেরকে আমি বলছি, আমার যারা ছেলে আছেন, আমার যারা আমার বয়োজ্যেষ্ঠ, আমার দাদা আছেন, আমার প্রত্যেককেই বলছি, দেখুন আমার বাবাদেরকে বলছি প্রত্যেককেই, আপনারা যদি এরকম বলে থাকেন তো এটা খুবই ভুল, অন্যায়। আপনারা যদি পারেন আপনারাও করুন, স্ত্রীর সঙ্গে একাদশী ব্রত পালন করুন, খুব ভালো হবে, খুব শুভ হবে। তাহলে আর আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে মার্জনা করবেন, কি আর বলবো, আমাকে মার্জনা করবেন। আর যদি আপনাদের আমার কথা মনোনীত হয় যে না উনি ঠিকই বলছেন, করি এক এক দেখুন সব একাদশী পালন করতে হবে এমন কথা না, কিছু কিছু যে ভালো ভালো একাদশীগুলো আছে সেই একাদশীগুলো পালন করবেন। আর একাদশীর দিন আপনারা একাদশী ওই যে বললাম পালন করুন না করুন, একাদশীর দিন সম্পূর্ণ নিরামিষভাবে প্রথম প্রথম থাকুন না, দেখুন না আস্তে আস্তে দেখবেন অভ্যস্ত হয়ে যাচ্ছেন, এমনই মনে হচ্ছে, তখন মনে হবে যেন সম্পূর্ণভাবে পালন করি। আমারও একসময় ওরকম মনে হতো, কিন্তু এখন আর হয় না, এখন খুব সুন্দর, খুব ভালোও লাগে। ভগবানের শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের জপ তপ করতে এত ভালো লাগবে আপনাদের, কল্পনাও করতে পারবেন না আপনারা।
তাহলে আপনারা একাদশী ব্রত পালন করার চেষ্টা করুন। আসছি আজকে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।